সংগ্রামী ভাইরা, আজকে 23শে জুন, এটা আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের বড় একটি স্বপ্ন, বড় বড় একটি অনুষ্ঠান। আজকে আমরা প্রশাসনের কথা রাখেছি, কিন্তু সাবেক এমপি পাগল হয়েছে, উনি প্রশাসনের কথা রাখে নাই। উনি আমাদের এখানে এসে যাওয়ার সময় আমাদের চেয়ার ভেঙেছে, এখানে 500 চেয়ার ভেঙেছে, ঠিক কিনা? মিছিল করার কথা ছিল না, প্রশাসনের সাথে মিথ্যা কথা বলে মিছিল করা, ঠিক কিনা? আমাদের সাথে এসেছে ত্যাগী, তাদের সাথে এসেছে, ঠিক কিনা? আমরা এসেছি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে, আর তারা টাকা দিয়ে মানুষ এনেছে। আজকে আমরা মেয়েদেরকে নিয়ে বর্ণাঢ্য কি সুন্দর র‍্যালি আমরা শুরু করেছি। র‍্যালি শুরু করার পর পর আমাদের সামনে এই ডাকাতদের মিছিল। এটা হলো জাফর লীগ, এটা হলো আওয়ামী লীগ, ঠিক কিনা? ইনশাআল্লাহ, জেলা আওয়ামী লীগকে বলবো, কেন আওয়ামী লীগ করে? এই জাফর লীগ করে নাকি আজকে যারা এসেছেন এখানে সরোয়ার ভাইয়ের নেতৃত্বে, এরা আওয়ামী লীগ করে? কারণ মানুষের কথা রাখে না, প্রশাসনের কথা রাখে না, পাগল হয়ে গেছে, ঠিক কিনা? ইনশাআল্লাহ সব কিছু চলে গেছে, এইবার আর কি যাবে, আপনারা সাবধান হয়ে যান। আজকে এমন একটা দিনে আমাদের সাথে ঠেলাঠেলি করার দরকার ছিল না, ঠিক কিনা? আমরা সবাই আওয়ামী লীগ, ওনার ভাড়াটিয়া আওয়ামী লীগ, ঠিক কিনা? আমি জানি জেলা আওয়ামী লীগ বলছে ওখানে কোনো চকরিয়াতে জাফর নামে কোনো কমিটি নাই, মুসা নামে কোনো কমিটি নাই। ইনশাআল্লাহ জেলা প্রশাসনকে বলবো, জেলা আওয়ামী লীগ যাকে চিনি দেয় তারাই আওয়ামী লীগ, আর জেলা আওয়ামী লীগ তারা চিনি দেবে না, তারা গরুচোর লীগ এবং জাফর লীগ, ঠিক কিনা? ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই জাফর লীগকে চকরিয়ার মাটিতে বিতাড়িত করে ইনশাআল্লাহ করবো। এই আশা রেখে আজকে যারা এসেছেন বিনা খরচে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।